উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নিতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সবকিছু ঠিক থাকলে আজকে মধ্যরাতে অথবা আগামীকাল ভোরে খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হতে পারে। এজন্য কাতার থেকে কাতারের আমিরের দেওয়া বিশেষ একটি এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। খালেদা জিয়ার সঙ্গে কারা কারা যাচ্ছেন, ঠিক কখন খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতাল থেকে নেওয়া হবে, সব নিয়ে আজকে কথা বলবো। দর্শক, তার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা নিউজ লাইভ থেকে। আপনাদের সাথে আছি মৌসুমী সুলতানা। আমার সঙ্গে আলোচনায় যুক্ত হচ্ছেন সহকর্মী মিনহাজ চৌধুরী। মিনহাজ, আপনাকে স্বাগত জানাচ্ছি বাংলা নিউজ লাইভ থেকে। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি চলছে। এই মুহূর্তে আসলে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি রয়েছে?
জি মৌসুমী, আপনি জানেন যে টানা 12 দিন ধরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এখানে চিকিৎসারত অবস্থায় আছেন। তো সাধারণ মানুষ সহ পুরো দেশবাসী আসলে এই চিকিৎসা, তার শারীরিক অবস্থা নিয়ে জানার চেষ্টা করছেন। তো আমরা সবশেষ আসলে বিএনপির একটি সূত্র থেকে যেটি জানতে পেরেছি যে আসলে তার যে খালেদা জিয়ার আপনি জানেন যে ফুসফুসে এক ধরনের সংক্রমণের কারণে মূলত তার স্বাস্থ্যের কিছুটা অবনতি হয়েছিল, সেটি এখন স্বাভাবিক পর্যায়ে আছে। তবে তার আসলে হৃদযন্ত্রে যে আসলে সংক্রমণ সেটি কিছুটা এখনো খারাপের দিকে আছে যদিও, কিন্তু মেডিকেল টিম যারা আসলে এখানে গঠন করা হয়েছে তার এই স্বাস্থ্য নিয়ে, সেটি আসলে AZM Zahid Hossain, যিনি হচ্ছে আসলে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনি আজ দুপুরে এখানে যে সংবাদ সম্মেলন করেছিলেন সেখানে তিনি যেটি বলেছেন যে যুক্তরাজ্য থেকে যে বিশেষজ্ঞ দল এসেছে, এছাড়া গতকাল পরপর চীন থেকে দুটি আসলে বিশেষজ্ঞ দল এসেছিল এবং তারা আজ কয়েকবার আসলে মিটিং করেছে।
চীন থেকে এসেছে
মিটিং করার পর সবশেষ যে সিদ্ধান্ত নিয়েছে তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলেই মূলত তাকে দেশের বাইরে অর্থাৎ লন্ডনে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই মেডিকেল বোর্ড। এরপর আপনি জানেন যে কাতারের স্পেশাল যে কাতারের যে আপনার আমিরের পক্ষ থেকে যে স্পেশাল এয়ার বিমান, সেটি এয়ার অ্যাম্বুলেন্স, সেটি আজ রাতেই আসছে ঢাকায়।
আমির।
সেটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। এটি আজ রাতে আসার পরেই হয়তো আজ রাতের মধ্যেই অথবা আগামীকাল ভোরের মধ্যেই আসলে বেগম জিয়াকে দেশের বাইরে অর্থাৎ উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে, সেটি এখন পর্যন্ত সবশেষ জানা গেছে।
মিনহাজ, আমরা যেটি জানছিলাম যে খালেদা জিয়ার ফুসফুসের যে সংক্রমণটি ছিল, চিকিৎসকরা বলছেন যে সেটি অনেকটাই কিছুটা উন্নতির পথে, এবং এটা বলাই যায় যে আসলে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা স্টেবল বলেই তাকে বিদেশে নিয়ে যাওয়ার মতো একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়ার সময় আসলে খালেদা জিয়ার সঙ্গে আর কারা কারা যাচ্ছেন, কি কি তথ্য রয়েছে আপনার কাছে এখন?
যে আমরা এখন পর্যন্ত যেটি জানতে পেরেছি যে তার সাথে 14 জন যাচ্ছেন, তার আসলে যারা ব্যক্তিগত চিকিৎসক আছেন তারা তো যাচ্ছেনই, পাশাপাশি তিনি যেহেতু এখন রাষ্ট্র কর্তৃক ঘোষিত একজন ভিভিআইপি স্পেশাল একজন person, very very important person, তো সেই হিসেবে তাকে আসলে এসএসএফ যেহেতু এখানে চারপাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে নিরাপত্তার চাদরে গঠিত, এছাড়া বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সদস্যজন নিয়োজিত আছে, সেই হিসেবে তার সাথে এসএসএফ এর দুইজন সদস্য যাচ্ছেন। এছাড়া তার আসলে তাকে আসলে যারা হচ্ছে তদারকি করেন সবসময়, তার যে গৃহকর্মী আছেন দুজন, তারাও যাচ্ছেন। এছাড়া তার আসলে পুত্রবধূ তিনিও যাচ্ছেন। তো সব মিলিয়ে এখন পর্যন্ত 14 জনের তালিকায় আছে। এছাড়া আপনি জানেন যে তার আসলে যিনি ব্যক্তিগত চিকিৎসকরা আছেন, এছাড়া দেশি বিদেশি যে চিকিৎসক দল আছেন, সব মিলিয়ে মূলত যারা তার সাথে আসলে না গেলে আসলে চিকিৎসা ওইভাবে কঠিন হবে,
যাদের পুরো একটা বোর্ডের
তত্ত্বাবধান, তাদের পরামর্শ অনুযায়ী আসলে পুরো একটি টিম
সাজানো হয়েছে। মিনহাজ, আমরা কিন্তু আরেকটি বিষয় নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। আমরা দুপুর থেকে গণমাধ্যমে দেখছিলাম যে, বিশেষ করে আমি বিবিসির কথা বলতে পারি, যে সেখানে আমরা পড়ছিলাম বা জানছিলাম যে খালেদা জিয়াকে দেখবার জন্য বা নেবার জন্য খালেদা জিয়ার পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, তার বাংলাদেশে আসার কথা রয়েছে, কিন্তু বিএনপি শীর্ষ পর্যায় থেকে এই বিষয়টি উড়িয়ে দেওয়া হয়েছে। আপনার কাছে সর্বশেষ কি তথ্য রয়েছে?
যে আপনি যেটি জেনেছেন সেটি আমিও জেনেছিলাম। এর পরবর্তীতে আপনি জানেন যে বিকেলে আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে প্রশ্ন করা হয়েছিল সেটির পরিপ্রেক্ষিতে যে সংবাদ মাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে আসলে অনেক ধরনের আলোচনা চলছে, এটি নিয়ে আপনি কি মনে করছেন অথবা আপনার কাছে কি তথ্য আছে সেটি সম্পর্কে কিন্তু তিনি এক ধরনের হাস্যরসে সেটিকে উড়িয়েই দিলেন যে মিডিয়া আসলে কি ধরনের তথ্য পায়, আল্লাহ তাদেরকে ধরনের হেফাজত করুক, এই ধরনের আসলে তিনি মন্তব্য করেছেন। মানে তিনি এই জিনিসটাকে আসলে এক ধরনের মিথ্যা তথ্য অথবা গুজবের হিসেবেই আসলে প্রকাশ করেছেন। যদিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন তিনি যেটি স্ট্যাটাস দিয়েছেন যে আজ আগামীকাল ভোর রাতের মধ্যে আসলে জুবাইদা রহমান দেশে ফিরতে পারেন এবং তিনি সহ তাকে বেগম জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে, এমন ধরনের স্ট্যাটাস তিনি দিয়েছেন। তো সব মিলিয়ে আসলে দুপাক্ষিক যে বক্তব্য এবং দুইজন রাজনৈতিক দল পরস্পর বিরোধী যে বক্তব্য, সেটি নিয়ে সাধারণ মানুষের পক্ষে এবং সংবাদ মাধ্যমের পক্ষে আসলে খুব কঠিন যে কি হচ্ছে।
যাচাই করাটা কঠিন
তো আমরা আসলে কাকে কোট করব, কাকে নিয়ে আসলে আমাদের সংবাদটি প্রকাশ করব, সেটি এখন আমাদের নিজেদের মাধ্যমেও আসলে খুব কঠিন হয়ে পড়ছে।
একদমই তাই। আসলে দেখবার জন্য সময়ের জন্য অপেক্ষা করতে হবে। মিনহাজ, আপনি তো সকাল থেকেই এভারকেয়ারের সামনে রয়েছেন, আপনি কভার করেছেন নিউজটি। এখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, কিংবা খালেদা জিয়াকে রাতে যদি নেওয়া হয় সেক্ষেত্রে কি আরো কোনো নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে কিনা?
যে আপনি জানেন যে গতকাল সংবাদ মাধ্যমগুলোতে একটি বিজ্ঞপ্তি পাঠানো হয়েছিল সরকারের পক্ষ থেকে যে বেগম জিয়া যেহেতু বেশ কিছুদিন ধরেই একটি তার শারীরিক অবস্থা নিয়ে সকলের একটি জানার আগ্রহ আছে, সেই হিসেবে যখন সরকারের পক্ষ থেকে আপনাকে যেটি বলছিলাম যে ভিভিআইপি যখন ঘোষণা করা হয়, এর পরবর্তীতে এই হাসপাতালের চারপাশ আসলে একটি বিশেষ নিরাপত্তায় প্রলয় আসলে ঘিরে ফেলা হয়।
হুম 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 হুম
এর পরবর্তীতে আমরা দেখতে পাই যে বিজিবি মোতায়েন করা হয়, পুলিশের বিভিন্ন বাহিনীগুলোকে এখানে নিয়োজিত করা হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। এছাড়া হচ্ছে আপনি দেখবেন যে এটির পাশে একটি আসলে ফায়ার সার্ভিসের একটি গাড়িও আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
তো সব মিলিয়ে বলা যায় যে তিনি বিদেশে তাকে নেওয়ার আগ পর্যন্ত পুরো চারপাশে এখন একটি বিশেষ নিরাপত্তা।
হুম হুম
এছাড়া আপনি যদি দেখে থাকেন যে গতকাল আপনি জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এসেছিলেন, এছাড়া অন্যান্য যে রাজনৈতিক দলগুলোর ব্যক্তিবর্গ তারাও কিন্তু আসছেন। যদিও এই সড়কটি পুরোপুরি এখন এক পাশ বন্ধ করে রাখা হয়েছে নিরাপত্তাজনিত কারণে, কয়েক স্তরের তিন স্তরের নিরাপত্তা দেখা যাচ্ছে।
মানে আমি কয়েক স্তরে নিরাপত্তা দেখছি এখানে, প্রায় তিন স্তরের নিরাপত্তা আমরা দেখছি।
এছাড়া এসএসএফ ভিতরে আছে, এছাড়া আপনার পুলিশ, বিজিবি, বিভিন্ন বাহিনীর সদস্যরা এখানে মোতায়েন করা আছে। যদিও উৎসুক জনতা সহ তার যে রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দ তারা এখানে ভিড় করছেন। অনেকে বলছেন যে তারা বিভিন্ন জেলা থেকে আসছেন এক নজর দেখার জন্য। এছাড়া সকলকে এই পাশটি দিয়ে আসলে যেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে হয়তো পরিচয় জিজ্ঞেস করা হচ্ছে। তো সব মিলিয়ে বলা যায় যে তার আসলে এই অবস্থানকে ঘিরে তিনি যে এখানে চিকিৎসা নিচ্ছেন 12 দিন ধরে, এর পরবর্তীতে যখনই শোনা হয়েছিল যে তার শারীরিক অবস্থা কিছুটা অবনতি হয়েছে, এর পরবর্তীতে মূলত যেহেতু সরকারের পক্ষ থেকেও এখন আগামীকাল শুক্রবার প্রতিটি মসজিদে অথবা যে ধর্মীয় স্থাপনাগুলো আছে, ধর্মীয় যে জায়গাগুলো আছে, সেখানে যেন আসলে সারা দেশে তার যে দীর্ঘায়ু কামনা করে, রোগ মুক্তি কামনা করে দোয়া মাহফিল অথবা দোয়া কামনার জন্য আসলে সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে।
এটা সারা দেশে করা হয়েছে, রোগ মুক্তি কামনা করে দোয়া মাহফিল করা হবে।
তো সব মিলিয়ে বলা যায় যে যেহেতু বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া একজন ব্যক্তিত্ববান রাজনীতিবিদ এবং তিনবারের প্রধানমন্ত্রী, তো সেই হিসেবে সকল রাজনৈতিক দল এখন তার প্রতি যে একটি ভালোবাসা সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এভারকেয়ারের সামনে আপনি যদি দেখেন যে এখানে বারবার বিএনপি থেকে বলা হচ্ছিল যে আপনারা ভিড় করবেন না, রাজনৈতিক নেতাদেরকে বলা হচ্ছিল যে কেউ যেন ভিড় না করে, তারপরেও দেখা যাচ্ছে অনেক মানুষজন এখানে ভিড় করছেন এবং তারা হয়তো অনেকে খুবই আবেগ আপ্লুত হয়ে এক নজর দেখার জন্য বিভিন্ন জেলা থেকে চলে আসছেন। তবুও যেহেতু ভিভিআইপি হিসেবে তাকে বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্য আসলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বেশ তৎপর দেখা যাচ্ছে। এবং আপনি জানেন যে আজ পরপর কয়েকটি আমরা দেখেছি যে হেলিকপ্টার সেগুলো পরীক্ষামূলকভাবে এখানে আসলে চারপাশে উড্ডয়ন করা হয়েছিল, আমরা দেখেছি।
উড্ডয়ন করা হয়েছিল,
সেগুলো যদিও পরীক্ষামূলকভাবে সেটি সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, যেহেতু যদি এয়ার অ্যাম্বুলেন্সে তাকে নেওয়া হয় হয়তো হেলিকপ্টারে করে এখান থেকে কিভাবে এয়ারপোর্টে নেওয়া হবে সেটির জন্য হয়তো পরীক্ষামূলকভাবেই আসলে এই কার্যক্রমগুলো চলেছিল আর কি।
একটা মহড়া বলা যেতে পারে, সেটি করা হয়েছে। মিনহাজ, সব আলোচনা ছাপিয়ে একটি আলোচনা সবসময় চলছে, যেটি আজকেও আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে নানা রকমের আলোচনা, নানা রকমের পোস্ট, যে তারেক রহমান শেষ পর্যন্ত দেশে ফিরলেন না। এটি নিয়ে আর কি তথ্য রয়েছে? তারেক রহমানের দেশে ফেরাটা তো আসলে জানি আমরা যে এটি আসলে কিছুটা জটিলতা রয়েছে, প্রক্রিয়া রয়েছে। এটি নিয়ে আর কি তথ্য রয়েছে আপনার কাছে?
যে আপনি জানেন যে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিনি যেটি বলছিলেন কিছুক্ষণ আগেই সংবাদ মাধ্যমকে যে তারেক ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ছাড়া তার পরিবারের কেউ কি ভিভিআইপি সেবা পাবে কিনা, তখন তিনি যেটি বলছিলেন যে খালেদা জিয়া ব্যতীত আর কেউই এই পরিবারের সেবাটি, এই সুযোগ সুবিধাটি পাবে না, অর্থাৎ এসএসএফ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বিশেষ নিরাপত্তা সেটি আর কেউ পাচ্ছেন না।
বিশেষ নিরাপত্তা যেটি,
যদিও এই ঘোষণাটি যখন আসে যে এসএসএফ এর সুবিধা অথবা ভিভিআইপি যে ঘোষণাটি আসে খালেদা জিয়াকে, এর পরবর্তীতে সকলেই আসলে ভাবছিল যে হয়তো তার পরিবারের সদস্যরাও সেটি অন্তর্ভুক্ত হবেন, কিন্তু সেটি আজকে সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে না, সেটি হচ্ছেন না। অনেকে বলছিলেন যে ভিভিআইপি যদি খালেদা জিয়াকে ঘোষণা করা হয়, যদি তারেক রহমান দেশে ফিরেন হয়তো তাকেও ভিভিআইপি অটোমেটিক ভাবে একটি সুবিধা তিনি পাবেন।
হুম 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 হুম
তো সেটির মাধ্যমে যেহেতু তিনি পাচ্ছেন না, এটির মাধ্যমে তার দেশে ফেরা নিয়ে এখন এক ধরনের আসলে অনেকে বলছেন যে তিনি আসলে নিরাপত্তা ঝুঁকিতে আছেন কিনা সেটি নিয়ে আর একটু ভাবতে হবে। তবে বিএনপির যে শীর্ষস্থানীয় নেতারা যেটি বলছেন যে যেহেতু কয়েকদিনের মধ্যেই তফসিল ঘোষণা হতে পারে, 10 থেকে 12 ডিসেম্বরের মধ্যে সেটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে, হয়তো তফসিল ঘোষণার পরবর্তীতেই আসলে তারেক রহমান দেশে ফিরবেন, সেটি বিএনপির শীর্ষস্থানীয় নেতারা বলছেন। এবং আপনি জানেন যে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ছাড়াও আপনার বিএনপি মহাসচিব, তাদেরকে যখনই প্রশ্ন করা হয় তখনই কিন্তু তারা বলে থাকেন যে শীঘ্রই তিনি ফিরবেন। যদিও গত জানুয়ারিতে গিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তার ছেলের কাছে, তারেক রহমানের কাছে। এর পরবর্তীতে যখন তিনি দেশে ফিরেন মে মাসে, তখন অনেকে বলেছিলেন যে হয়তো খালেদা জিয়ার সাথেই দেশে ফিরবেন তারেক রহমান, কিন্তু তিনি ফিরেননি। শেষ পর্যন্ত এখন যেহেতু আবারও তার ছেলের কাছে তিনি যাচ্ছেন বলাই যায়, হয়তো তারেক রহমানের বাসায় থেকে এর পরবর্তীতে আমরা দেখেছি যে হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেছিলেন। তো পরবর্তীতে এখন কি আবারও তার ছেলের কাছে যাওয়ার পর এবার কি তার ছেলের, তার মায়ের সাথে কি তারেক রহমানও দেশে ফিরবেন কিনা সেটি আমরা সামনেই দেখতে পারবো।
সেটা দেখার জন্য অপেক্ষা।
তবে যদিও সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে নিরাপত্তাজনিত কোনো ধরনের ইস্যু নেই, সার্বিক নিরাপত্তা খুবই ভালো আছে। এখন শেষ পর্যন্ত আগে খালেদা জিয়া লন্ডনে যাক, এর পরবর্তীতে তিনিও তার সাথেও কি তারেক রহমান দেশে ফেরে কিনা সেটি কি তফসিলের আগেই নাকি পরে, সেটি এখন দেখার বিষয়।
কিন্তু মিনহাজ, এটি পরস্পর বিরোধী বক্তব্য এখানেও দেখা যাচ্ছে, কারণ কিছুদিন আগে কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনিও বলেছিলেন তারেক রহমানের নিরাপত্তা দিতে সরকার প্রস্তুত রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে তাকে বিশেষ প্রয়োজনে বিশেষ নিরাপত্তাও দেওয়া হবে, এখানে নিরাপত্তা কোনো ইস্যু নেই। আজকে আবার পরিবেশ উপদেষ্টা আরেকটি কথা বললেন, এটিকে কিভাবে দেখছেন?
না, আমার কাছে মনে হয় যে ওনারা হয়তো ভেবেছেন যে যদি তিনি দেশে আসেন তাহলে হয়তো একটি বিশেষ নিরাপত্তার জন্য তারা কোনো কিছু ঘোষণা করবেন, কিন্তু তাকে আসলে স্পেসিফিক ভাবে কোশ্চেন করা হয়েছিল যে খালেদা জিয়ার এই ভিভিআইপি কি শুধু তিনি একা কিনা নাকি তার পরিবার, পুরো পরিবার। তো সেক্ষেত্রে তিনি স্পষ্ট করেছেন যে না, এটি তার শুধু ব্যক্তিগতভাবে বেগম জিয়া তিনি একাই এই ভিভিআইপির আওতাধীন, তার পুরো পরিবার এই ভিভিআইপির আওতাধীন না। তবে হয়তো দেশে ফেরার পর যেহেতু তারেক রহমান দীর্ঘ একটি সময় দেশের বাইরে, বলা যায় যে এখন বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রধান একজন, তো সেই হিসেবে তিনি যখন দেশে আসবেন স্বাভাবিকভাবেই বিমানবন্দরে অনেক মানুষ ভিড় করবে, তো সেই হিসেবে তার জন্য বুলেট প্রুফ গাড়িও প্রস্তুত করা হচ্ছে। তো সেই হিসেবে তাকে বাড়তি নিরাপত্তা দিতে সরকারের পক্ষ থেকে অবশ্যই তখন এক ধরনের ব্যবস্থা নেওয়া হবে। তখন কি তাকেও ভিভিআইপি ঘোষণা করা হবে কিনা বা ভিআইপি ঘোষণা করা হবে কিনা সেটি হয়তো সময়ই বলে দিবে, কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সে বিষয়ে স্পেসিফিক ভাবে কোনো ধরনের বার্তা দেওয়া হয়নি,
স্পষ্টভাবে কোনো বার্তা দেওয়া নাই। মিনহাজ, খালেদা জিয়াকে যদি রাতেই নেওয়া হয় বা ভোরে নেওয়া হয়, তার আগে কি চিকিৎসকদের পক্ষ থেকে কিংবা দলের শীর্ষ পর্যায় থেকে কোনো ব্রিফিং এর কোনো কথা রয়েছে কিনা?
জি, আপনি জানেন যে গত কয়েকদিন ধরেই যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি বা এসব নিয়ে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে অপতথ্য আমরা বলতে পারি বা গুজব, সেটি কিন্তু ছড়ানো হচ্ছিল। তো সেই হিসেবে তার ব্যক্তিগত যে চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain, তিনি যেটি বলছিলেন যে তার ব্রিফিং ছাড়া অন্য কারো বক্তব্য যেন সংবাদ মাধ্যম সহ কেউ যেন সেটি যেন মানে কোর্ট যেন না করে অথবা সেটি যেন গ্রহণ না করে, এবং যখনই আসলে তার ব্যক্তিগত চিকিৎসক অথবা দলের পক্ষ থেকে যদি বারবার সেটি সম্পর্কে স্পষ্ট করে জানানো হয়, যদিও বা রাতে যদি আরেকবার যদি সেটি সম্পর্কে স্পষ্টভাবে জানানো হয়, তাহলে হয়তো এটি নিয়ে এক ধরনের সঠিক তথ্য সাধারণ মানুষ এবং সংবাদ মাধ্যমও জানতে পারবে যে তারেক রহমানের স্ত্রী কি দেশে আসছেন কিনা, জোবাইদা রহমান, যেহেতু তার দেশে ফেরা না ফেরা নিয়ে এক ধরনের পাল্টাপাল্টি বক্তব্য পাওয়া যাচ্ছে, এবং বেগম জিয়া কখন দেশের বাইরে যাচ্ছেন সেটি সম্পর্কে যদি স্পষ্ট আরেকটি ব্রিফ করা হয় তাহলে হয়তো সংবাদ মাধ্যম সহ সাধারণ মানুষ যারা আছেন তারাও একটি স্পষ্ট মেসেজ পাবে,
সঠিক বার্তাটি জনসাধারণ যারা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানবার জন্য, তারা নিশ্চয়ই তথ্যটি পাবে, সঠিক তথ্যটি পাবে।
জানতে পারে।
মিনহাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চয়ই আপনি থাকুন এখানে, আবারও যদি কোনো আপডেট তথ্য পাই আমরা তাহলে আবারও সরাসরি আপনার সঙ্গে যুক্ত হব। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
দর্শক যারা দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকবার জন্য। আমরা বাংলা নিউজ টিম রয়েছি আমরা এভারকেয়ারের সামনে, যেহেতু খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য আজকে মধ্যরাত অথবা আগামীকাল ভোরে এখান থেকে হয়তোবা লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হতে পারে। আমরা রয়েছি এই জায়গাটিতে, যখনই আমরা আপডেট কোনো খবর জানবো সাথে সাথে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন বাংলা নিউজের ফেসবুকের পর্দায় এবং সাবস্ক্রাইব করুন বাংলা নিউজের ইউটিউব চ্যানেলে। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।